আজকে আমি মজার একটা চিকেন রোল তৈরি করব। তো এত মজাই চিকেন রোল, বাচ্চারা যা পছন্দ করবে এবং গেস্ট আসলে যদি আপনি এমন করে চিকেন রোল তৈরি করে খাওয়ান, বিশ্বাস করুন গেস্টরা খুব মুগ্ধ হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমার চিকেন রোল তৈরি করতে দেখুন আমার কি কি লাগবে। এখানে আমি দুই পিস বুকের মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে টিস্যু পেপার দিয়ে ওটাকে আমি মুছে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। দেখুন আমার কিন্তু ছোট ছোট করে পিস করে কাটা হয়ে গেছে। আপনি কিন্তু অবশ্যই এই সাইজের পিস করে কেটে নেবেন, কারণ যখন আমি এটাকে রান্না করব তখন কিন্তু আরও ছোট হয়ে যাবে। এখন এখানে আমি লবণ ইউজ করছি এক টেবিল স্পুনের মতো, স্বাদ মতো আপনি লবণ দিবেন। এখানে আমি আদা এক স্পুনের মতো করে, রসুন এক স্পুনের মতো করে, শুকনা মরিচ এক স্পুনের মতো করে, ধনের গুঁড়া এক স্পুনের মতো করে, জিরের গুঁড়ো এক স্পুনের মতো করে এবং গরম মশলা হাফ স্পুনের মতো করে এই সবগুলো আমি একসাথে দিব। দিয়ে এর ভিতরে আমি কিছু মিষ্টি ইউজ করব, চিনি এক টেবিল স্পুনের মতো করে। এখানে আমি দুই টেবিল স্পুনের মতো করে টক দই দিব। এখন দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিব। এটাকে ভালো করে মাখিয়ে নিলে হয় কি, সারা মাংসের ভিতরে মশলাটা ঢুকে যায়। মাখানোর পরে এখন এখানে আমি হাফ স্পুনের মতো লেবু ইউজ করব। এখানে অবশ্যই লেবু ইউজ করতে হবে। লেবুটা ইউজ করলে হয় কি, মাংসটার যে গন্ধটা ওটা আসে না। আর এখানে আমি একটু রং ইউজ করব যাতে চিকেনটার কালারটা দেখতে সুন্দর আসে, এজন্য এখানে আমি একটু রং ইউজ করেছি হাফ টেবিল স্পুনের মতো। এখন দিয়ে এটাকে মেখে এখানে আমি সামান্য পরিমাণে তেল দেব দুই স্পুনের মতো। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তা দেখেন আমার কিন্তু ভালো করে মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টা ঢাকনি দিয়ে ঢেকে। তা দেখুন আমি কিন্তু আধা ঘন্টা পরে ফিরে এসেছি। আমি প্যানে দুই স্পুনের মতো তেল ইউজ করব, কারণ আমি কিন্তু মাংসতে তেল ইউজ করেছি, বেশি তেল ইউজ করা যাবে না। এখন এর ভিতরে তেলটা গরম হওয়ার পরে এর ভিতরে আমি চিকেনগুলো ঢেলে দিব। তা ঢাকনি ছাড়াই কিন্তু চিকেনগুলো ভাজতে হবে। ঢাকনি দিয়ে ঢেকে দিলে হবে কি পানি গলবে, এজন্য ঢাকনি দেওয়া যাবে না। ঢাকনি ছাড়াই এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তা এক পিঠ দেখুন ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তা দুইবার তিনবার উল্টিয়ে দিলে হয় ভাজা হয়ে যাবে। তা দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে চিকেনগুলো। এখন এর ভিতরে আমি একটা বাটিতে একটা কয়লা দিয়ে এটাকে আমি একটু ধোয়া দিব এ ঢাকনি দিয়ে ঢেকে। তা দুই মিনিটের মতো রাখলে হবে। তো দেখুন আমার কিন্তু দুই মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনিটা তুলে কয়লাটা নিচে নামিয়ে ফেলবো। একটু সাবধানে নামাতে হবে, আটটা যেন না পুড়ে যায় কাঠি দিয়ে। এখন আমি এটাকে ঢেলে নিব বাটিতে। দেখুন চিকেনগুলো কিন্তু ভাজা হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে কালারটা দেওয়ার কারণে। এখন এখানে আমি একটা সস ইউজ করব। তো এখানে আমি মেয়োনিজ নিয়েছি চার স্পুনের মতো করে, কেচাপ নিয়েছি দুই স্পুনের মতো করে এবং এক স্পুনের চার ভাগের এক ভাগ শুকনা লঙ্কার দিব এখানে। দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে নিব। ভালো করে এটাকে কিন্তু মিক্সড করতে হবে। মিক্সড করার পরে আগের থেকে তৈরি করে রেখেছিলাম আমি পরাটা, সেই পর উপরেই দিয়ে দিব সসটা। তা সসটা কিন্তু মাঝখানে সুন্দর করে লাগিয়ে দিতে হবে, চারিপাশে লাগানোর দরকার নেই, মাঝখানে দেখুন গোল করে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। তা দেখুন আমার কিন্তু লাগানো হয়ে গেছে। এখন এর উপরে আমি চিকেনগুলো দিব। তা একটু চিকেনগুলো কিন্তু বেশি করে দিতে হবে। আমি এখন চিকেনগুলো এখানে দিয়ে এর উপরে কিছু পেঁয়াজ দিব। পেঁয়াজটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছু চিজ দিয়ে দিব। চিজটা দিলে হবে কি টেস্টটা খুব ভালো আসবে, আর এর ভিতরে চিজটা দিলে মজাটা অনেক বেশি আসে, সেজন্য এখানে চিজ, এটা আপনি চাইলে দিতে পারেন, না চাইলে কোনো সমস্যা নেই, এটা অপশনাল। তো তারপরে এটাকে আমি ভালো করে ভাজ করে নিয়ে এখন আমি চুলোর উপরে এ প্যানে সামান্য পরিমাণে তেল দিব। দিয়ে এখন এগুলাকে আমি তেল গরম হওয়ার পরে এগুলাকে আমি ভেজে নিব দুই থেকে তিন মিনিট এপিট পিট করে। চেপে চেপে দিতে হবে যাতে পরাটার মুখটা না খুলে যায়। এভাবে চেপে চেপে দিলে হয় কি পরোটার মুখটা খুলবে না, এজন্য। তা দেখুন আমার কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি এই পাশেরটাও উল্টিয়ে দিব, দিয়ে এভাবে করে আমি দুই থেকে তিন মিনিট ভেজে নিব। তা দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি প্লেটে। আমি জানি না আপনাদের কাছে আমার এই রেসিপি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, ফলো করবেন। তা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।